জাকের আলী বাংলাদেশ ক্রিকেটের নতুন ফিনিশার। ব্যাটের পাশাপাশি জাকের আলীর মুখও দারুণ চলে। এই বয়সেই স্লেজিংয়ে দক্ষ হয়ে উঠেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্টে সতীর্থদের চাঙা রাখতে পরোটা বিক্রেতার রাজুদার মতো করে বলেছেন, তিনটা পরোটা আনলিমিটেড সবজি। মুখ দিয়েও প্রতিপক্ষকে চাপে রাখেন জাকের। স্লেজিং করার সময় বলেছেন, ও কি দুলাভাই লাগে নাকি, তাড়াতাড়ি আউট কর। কিন্তু চনমনা এই জাকের আলীর ভেতরে কষ্ট কম না। হবিগঞ্জে জন্ম নেওয়া জাকের ছোট থেকেই ক্রিকেট পাগল ছিলেন। রাত জেগে খেলা দেখতেন। তার বাবাও এতে বাধা দিতেন না। সেই জাকের এখন দেশের হয়ে খেলছেন। কিন্তু ছেলের এই অর্জনগুলো দেখে যেতে পারেননি তার বাবা। আফসোস করে ফেসবুকে লিখেছেন, আব্বা বেঁচে থাকলে হয়তো রাত জেগে খেলা দেখত। এদিকে শুধু টেস্ট নয়, ওয়ানডে আর টি টোয়েন্টিতেও জাকের আলীর দারুণ অভিষেক হয়েছে। আফগানিস্তানের বিপক্ষে মুশফিকুর রহিমের জায়গায় জীবনের প্রথম ওয়ানডেতে সুযোগ পেয়ে দারুণভাবে কাজে লাগিয়েছিলেন। তিন ছক্কা এবং এক চারে সাতাশ বলে সাঁইত্রিশ রান করে অপরাজিত ছিলেন। একটা ছক্কা ছিল একশো এক মিটার লম্বা। মিড উইকেটের উপর দিয়ে হাঁকানো বিশাল এই ছক্কাটাই বলে দেয় জাকের আলী স্পেশাল ওয়ান। জাতীয় দলে ফিনিশার রোলে দীর্ঘদিন সার্ভিস দিয়ে যাচ্ছেন মাহমুদুল্লাহ রিয়াদ। এখন রিয়াদের ফর্ম পড়তির দিকে। চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতেও পারেন, নাও খেলতে পারেন। তাই ভবিষ্যতে রিয়াদের জায়গায় জাকেরকেই ভাবা হচ্ছে। জাকের আলীর সবচেয়ে বড় গুণ হলো তিনি মন্থর পিচেও সাবলীল ব্যাটিং করতে পারেন। ব্যাটিংয়ের পাশাপাশি উইকেট কিপিংয়েও দক্ষ তিনি। তবে উইকেট রক্ষক হিসেবে তার উন্নতির জায়গা আছে অনেক। কাগজে কলমে আন্তর্জাতিক ক্রিকেটে জাকেরের অভিষেক হয়েছে দু হাজার তেইশ সালের অক্টোবরে। সেটা অবশ্য এশিয়ান গেমসে, যেখানে খেলেছে দ্বিতীয় সারির দল। তবে বাংলাদেশের হয়ে জাকেরের আসল অভিষেক হয় দু হাজার চব্বিশ সালের চার মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ দিয়ে। এর আগে বিপিএল দিয়ে সবার নজরে আসেন জাকের, তাও ছিলেন না ম্যানেজমেন্টের প্রথম পছন্দ। অফ স্পিনার আলিস আল ইসলামের চোটে শেষ মুহূর্তে দলে তার নাম অন্তর্ভুক্ত হয়। স্কোয়াডে সুযোগ পাওয়ার পর জায়গা করে নেন একাদশেও। সুযোগ পেয়ে সদ্ব্যবহার করেন। বুঝিয়ে দিয়েছিলেন পাকাপোক্তভাবেই বাংলাদেশ দলের ফিনিশিংয়ের দায়িত্বটা নিজের করে নিতে এসেছেন। তার পুরো নাম জাকের আলী অনিক। তার বড় বোন শাকিলা ববে একজন সাংবাদিক। বড় ভাই শাকের আলী অপু বিভাগীয় পর্যায়ে নিয়মিত ক্রিকেট খেলেছেন। ভাইকে দেখেই ক্রিকেটার হওয়ার স্বপ্নটা উকি দিয়েছিল অনেকের মনে। দু হাজার দশ সালে কোনো একদিন ভীত কণ্ঠে বড় ভাইকে জানিয়েছিলেন নিজের ক্রিকেটার হওয়ার স্বপ্নের কথা। বড় ভাই নিজে ক্রিকেটার হওয়ায় ছোট ভাইয়ের আবদার ফেলে দেননি। সপ্তম শ্রেণী পড়ুয়া অনিককে নিয়ে দু হাজার দশ সালের এক দুপুরে বিকেএসপিতে উপস্থিত হন। সেখানে ট্রায়াল দিয়ে টিকে যান জাকের আলী অনিক। এরপর বিকেএসপির বয়সভিত্তিক যত ক্রিকেট টুর্নামেন্ট আছে সবগুলোই খেলেছেন তিনি। সেই সাথে বিসিবির অধীনে অনূর্ধ্ব পনেরো এবং অনূর্ধ্ব সতেরো এর সকল টুর্নামেন্টেই সুযোগ পেয়েছিলেন। তবে জাকেরের ক্যারিয়ারের মোড় ঘুরে যায় দু হাজার ষোলো সালে। সে বছর অনুষ্ঠিত অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের বাংলাদেশ দলের সুযোগ পান তিনি। এরই ধারাবাহিকতায় একই বছর অনুষ্ঠিত জাতীয় ক্রিকেট লিগে সিলেট বিভাগের হয়ে প্রথম সারির ক্রিকেটে তার অভিষেক হয়। তখন থেকে স্থানীয় কোচরা জাকেরকে নিয়ে বেশ আশাবাদী ছিলেন। জাকের আলীর কাছে নিজেকে প্রমাণের সবচেয়ে বড় সুযোগ এসেছিল দু হাজার উনিশ সালের বিপিএল। ওই বছর সিলেট সিক্সার্স তাকে নিজেদের স্কোয়াডে যুক্ত করে। ফলে ডেভিড ওয়ার্নার এবং জেসন রয়দের মতো তারকা ক্রিকেটারদের সাথে ড্রেসিং রুম শেয়ার করার সৌভাগ্য হয় তার।
এরপর একাধিক বিপিএল টুর্নামেন্ট খেলার সুযোগ হয়েছে জাকের আলীর। তবে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে সাফল্যের সর্বোচ্চটা পেয়েছেন। কোচ সালাউদ্দিন তাকে ভালোভাবেই তৈরি করেছেন। ক্রিকেটে জাকেরের প্রিয় খেলোয়াড় মুশফিকুর রহিম। মিস্টার ডিপেন্ডেবলের জীবনযাপনে মুগ্ধ অনেক হতে চান তার মতো দেশ সেরা ব্যাটসম্যানদের একজন। জাকের আলীর পথ চলাটা মাত্র শুরু। বাংলাদেশ ক্রিকেটে অনেক ক্রিকেটারই ধূমকেতুর মতো এসেছেন, আবার হারিয়েও গেছেন। জাকের আলী অনিক হারিয়ে যাওয়া কোনো ক্রিকেটার না হোক, এমনটাই প্রত্যাশা।